নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আজকের আমি আয়ুর্বেদিক ওষুধ বানাবো, আপনারা সঙ্গে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর বাচ্চা থেকে শুরু করে ও বয়স্কদের এই আয়ুর্বেদিক ওষুধটা খুব উপকার। এই আয়ুর্বেদিক ওষুধটা বানানোর জন্য আমি প্রথমেই তুলসী পাতাটাই তুলে নেব। তো এই যে আমার তুলসী পাতা, এটা রাম তুলসী। আর রাম তুলসীটা কিন্তু কাশির জন্য খুব উপকার, কিন্তু আপনারা চাইলে যে কোনো তুলসী পাতার ব্যবহার করতে পারেন। এবার আমি কিছুটা রাম তুলসী পাতা তুলে নেব। রাম তুলসীর পাতাটা কাশির জন্য খুব উপকার। আর তুলসী গাছটায় দেখুন একদম পুরো দানা ভরে গেছে। এই তুলসীটা কার কার বাড়িতে আছে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। খুব সুন্দর গন্ধ এই পাতাটা, আর পাতাগুলো বেশ বড় বড়, দেখেছেন পাতাগুলো কত বড় বড়। আমি পাতাটা তুলে নিয়েছি আর কিছুটা পরিমাণ। এবার আমি বাসক পাতা আর আমেদা তুলে নেব। আমি এখন মাটি খুঁড়ে আমেদা তুলে নিয়েছি, আর একদম দেখতে লাগছে আদার মতো। এই যে দেখুন, তো আমি পরিষ্কার করে নিয়ে দেখাচ্ছি। আর এই যে সোনাই দাঁড়িয়ে আছে। আমি এখন বাকস পাতা তুলতে চলে এসেছি। পাতাগুলো তুলে নিয়েছি, এই যে দেখুন একদম পুরো এক প্লাস্টিক তুলে নিয়েছি, এটা হয়ে যাবে। তো আমি পাতা তুলে বাড়িতে চলে এসেছি, আর তার সঙ্গে কি কি নিয়েছি দেখুন। এখানে তো আমি তুলসী পাতা আর বাকস পাতা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর আমেদাটাও ধুয়ে নিয়েছি, আর তার সঙ্গে একটু আদা নিয়েছি, দুলালের তাল মিছরি নিয়েছি, আর লবঙ্গ এলাচ নিয়েছি, কাবাব চিনি নিয়েছি। এটা কিন্তু এই আমেদাটা দেখতে একদম আদার মতো, কিন্তু খেতে একটু হলুদের মতো লাগে খেতে, কিন্তু এটা খুব ভালো। আর যদি না এটা আপনারা পান, আদা দিতে পারেন। তো আমি দুটোই নিয়েছি, আদা একটু নিয়েছি আর আমেদা একটু নিয়েছি। তো এতগুলো দেবো না, আমি একটু অল্প করে দেবো। আর এটা কিন্তু আচার চাটনি খেতে কিন্তু খুব ভালো লাগে, সর্দি কাশির জন্য খুব উপকার। এবার আমি এগুলো থেতে রস বের করে নেব, আর মিছরিটা আমি আলাদা করে গুঁড়ো করে নেবো, আর এগুলো আমি গুঁড়ো করে দেবো সব একসাথে। তো আমি এবার অল্প অল্প করে নিয়ে থেতে নেব।
পুরনো কাশি, পুরনো সর্দি যাদের উঠছে না, তারা কিন্তু একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খুব উপকার দেবে। তারপরে আমাকে বলবেন কমেন্টে। তো সোনাইয়ের বাবার খুব ঠান্ডা লেগে গেছে, তা ওর ডাক্তারও দেখিয়েছি, তো কমছে না বলে তার জন্য আমি বলি, আগেকার দিনে ডাক্তার কিন্তু ছিল না অতটা, তো আমার মা ঠাকুমারা এইভাবে আমাদের ছোটবেলায় কিন্তু বানিয়ে খাওয়াতো আর খুব উপকার দিত। তো আমি ভালো করে থেতে নিয়েছি, এইভাবে হাত দিয়ে চেপে চেপে রসটা বের করে নেব। আমি শুধু এই রসটা এইভাবে হাত দিয়ে চেপে বের করে নেব। আমি রসটা বের করে নিয়েছি, আর রসটা আমার 1 কাপ হয়েছে। আর এদিকে আমি মিছরিটা গুঁড়ো করে নিয়েছি, আর এই যে দাঁড় ইয়ে ছিল লবঙ্গ আর এলাচ আর কাবাব চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি।
খুব চালাক, তাই না?
তো আমি এখন উনুন ধরিয়ে নিয়েছি, এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো রসটা আর কড়াইয়ে বসিয়ে দেবো। রসটা ফুটে উঠেছে, এবার এইগুলো আমি দিয়ে দেবো, যেগুলো গুঁড়ো করে গেছিলাম এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর একদম আস্তে আস্তে উনুনটা জাল দিতে হবে। রসটা আমি হালকা করে নাড়িয়ে নিয়েছি, এবার ভালো করে ফুটে উঠলে আমি নামিয়ে নেবো। আমি একটু অল্প করে লবণ দিয়ে দিয়েছি, এবারে আমি নামিয়ে নেবো। এবার আমি ভালো করে নামিয়ে নেবো, নিয়ে এবার ঠান্ডা করব, করে ছাঁকবো। এবার আমি এই কাপে ঢেলে নেবো, ঠান্ডা হয়ে গেছে। আমার আয়ুর্বেদিক ওষুধটা আমার তৈরি হয়ে গেছে। আর আমি এটা 1 মিনিট ধরে ফুটিয়েছিলাম। আমি 1 কাপ রস দিয়েছিলাম, কিন্তু আমার হাফ কাপ হয়ে গেছে। তো আমি একটা ওষুধের শিশি নিয়েছি, ওই শিশির মধ্যে আমি ঢেলে রাখবো। আমার আয়ুর্বেদিক ওষুধটা তৈরি হয়ে গেছে। তো এবার সোনাইয়ের বাবাকে আমি দু ছিপি খেতে দেবো। তো সোনাইয়ের বাবা চলে এসছে, তা সোনাইয়ের বাবাকে আমি এখন দেবো ওষুধটা। তার জন্য আমি এই যে চামচে ঢেলে নিচ্ছি। তো আরও 1 চামচ দেবো। আর সোনাইয়ের বাবাও বলবে সোনাইয়ের বাবা কতটা উপকার দেয়।
সত্যি বন্ধুরা, তাই এই ওষুধটা সত্যি শরীরের পক্ষে খুবই উপকার। তো আমার কদিন ধরে ঠান্ডা লেগেছে, তাই আগে একবার এরকম ওষুধটা বানিয়ে দিয়েছিল, তা আপনাদের সামনে এই ব্লগ, আগের ব্লগটা দেখানো হয়নি, তাই এইবারে আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই ব্লগটা। তা ওষুধটা সত্যি বাচ্চা থেকে বয়স্ক বুড়ো পর্যন্ত সবাই এই ওষুধটা খেতে পারে। তা সত্যি ওষুধটা খুব সর্দি কাশির জন্য উপকার।
তো আমার সোনাই একটু খাবে বলছে, সোনাইকেও আমি দিচ্ছি।
আর সোনাই কিন্তু এই ওষুধটা খেতে খুব ভালোবাসে, আর প্রায় সময় আমি বাড়িতে বানাই। কেমন লেগেছে বলো ওষুধটা?
একটু মিষ্টি।
এটা মিষ্টি খেতে?
হ্যাঁ।
হ্যাঁ, সোনাই বলছে মিষ্টি খেতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।